আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চালতার আচার। তো এই চালতার আচারটি কিন্তু খুবই মুখরোচক আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব মজার। এখন হচ্ছে চালতার ভরা মৌসুম, আপনারা চাইলে অনেকগুলো আচার তৈরি করে বয়ম ভরে রেখে দিতে পারেন, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর খেতেও কিন্তু খুবই মজার। আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয়। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। দুইটি চালতাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর চালতার এই উপরের অংশটুকু ফেলে দিয়েছি, মানে চালতার সবুজ অংশ বা খোসাটাকে ফেলে দিতে হবে। তারপর চালতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি চালতাগুলোকে তুলে নিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই চালতাগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ নর্মাল পানি। তো এই পানিটা দিয়ে চালতাটাকে সেদ্ধ করে নিতে হবে পঞ্চাশ পার্সেন্টের মতো। লবণ আর হলুদটাকে চালতার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ডেকে চালতাটাকে আমি আধা সেদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই চালতাটাকে সেদ্ধ করে নিতে হবে আর যে পানিটা দিয়েছি পানিটাকে শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন চালতাটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। তো এখন এই চালতাটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি আচারের জন্য। প্রথমে তিনটা শুকনো মরিচ আমি পোড়া পোড়া করে টেলে নিচ্ছি। তারপর এখানে নিয়ে নিলাম এক চা চামচ মিষ্টি জিরা, এক চা চামচ জিরা, সাথে নিয়ে নিলাম দুই চা চামচ পাঁচফোড়ন। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলা থেকে যখন খুবই সুন্দর একটি ঘ্রাণ বের হবে আর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে আধ ভাঙ্গা করে ভেঙে নিতে হবে। এবার আচার বানানোর জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সরিষার তেল, এক চা চামচ রসুন বাটা। তো রসুনটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এখন সরিষা বাটাটাকেও আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে আছে। মশলাগুলোকে ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই চালতাগুলোকে।
এবার চালতাটাকে আমি খুব ভালো করে মশলা আর তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন চুলারাসটা মিডিয়াম লোতে রেখে চালতাটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চালতাগুলো যখন একটু এরকম ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক কাপ দিয়ে দিলাম চিনি। এখন এই চিনি আর মরিচটাকে খুব ভালো করে চালতার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন চিনিটা গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ সাদা সিরকা বা ভিনেগার। এখন এই সিরকাটাকেও আমি খুব ভালো করে এই চালতার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি আরও আধা চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আচারের মধ্যে একটু ঝাল ঝাল হলে আচার খেতে খুব বেশি ভালো লাগে। তো এই মরিচটাকে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে টেলে নেওয়া সেই মশলাটাকে। মশলাটাকে আমি টেলে নিয়ে আধ ভাঙ্গা করে ভেঙে নিয়েছি। এখন এই মশলার তিন ভাগের দুই ভাগ আমি দিয়ে দিয়েছি, বাকিটুকু রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। এখন এই মশলাটাকে চালতার সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাগুলো যখন চালতার সাথে মেশানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করব ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। চুলা আঁচটা মিডিয়াম লোতে রেখে চালতাগুলোকে আমি তিরিশ মিনিটের মতো রান্না করেছি। তো এখন আমরা আগে থেকে যে মশলাটা রেখে দিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এই চালতাটা যখন আমি ত্রিশ মিনিটের মতো রান্না করেছি, মাঝে মাঝে এটাকে আমি এভাবে একটু নেড়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে আমি আচারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা ছাড়াই রান্না করব যতক্ষণ না আচারের সাথে থাকা এই পানিটা শুকিয়ে আসবে বা শিরাটা একদম আচারের সাথে মাখা মাখা হয়ে আসবে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চিমটি পরিমাণ বিট লবণ। তো আমরা যেহেতু চালতাটাকে সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই আমি আর কোনো লবণ এখানে ব্যবহার করি নাই। দেখতে পাচ্ছেন আরও কিছুক্ষণ পরে আচারটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গিয়েছে, আর আচারের সাথে থাকা পানিটা বা শিরাটাও শুকিয়ে গিয়েছে। আর এটা যখন এরকম গা মাখা মাখা হয়ে আসবে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই আচারটি কতটা লোভনীয় হয়েছে।
এখন আমি এই আচারটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা নামানোর পর শিরাটা কিন্তু আরও একটু টেনে যাবে। আচারটিকে চুলা থেকে নামানোর পর এটাকে আমি পরিবেশন করে নিয়েছি। আচারটাকে রান্না করার পর ঠান্ডা করে নিতে হবে। এখন এই আচারগুলোকে আপনি কোনো কাঁচের জারে ভরে রেখে দিতে পারেন, এটা প্রায় ছয় মাসের মতো ভালো থাকবে। তবে মাঝে মাঝে বয়মটাকে একটু রোদে শুকিয়ে নিতে হবে আচার সহ। দেখতে পেলেন এই আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমি আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।